আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান যুগে আমরা অনেকেই ATM কার্ড ব্যবহার করে থাকি। তো আপনার ATM কার্ডটি যদি কখনো হারিয়ে যায় অথবা ATM মেশিনে আটকিয়ে যায় অথবা ক্যাপচার হয়ে যায়, তাহলে কি করবেন সে বিষয়ে কথা বলবো। তো আপনার ATM কার্ডটি যদি ব্যবহারের সময় কখনো ATM মেশিনে আটকে যায় বা ক্যাপচার হয়ে যায়, প্রথমে যে কাজটি করবেন, ATM মেশিনে ক্যান্সেল বাটনে প্রেস করুন। তারপরে যদি আপনার কার্ডটি ATM মেশিন থেকে না বের হয়, তাহলে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় আপনার ব্যাংকের কল সেন্টারে কল দিয়ে কার্ডটি ব্লক করে দিন, যেন আপনার কার্ডটি অন্য কারো হাতে গিয়ে অপব্যবহার না হয়। পরবর্তীতে আপনার ব্যাংকের নির্দিষ্ট শাখায় যোগাযোগ করে আপনার কার্ডটি সংগ্রহ করুন। আপনার ATM কার্ডটি যদি বাইরে কোথাও হারিয়ে যায়, তাহলে প্রথমে যে কাজটি করবেন, কল সেন্টারে কল দিয়ে সঙ্গে সঙ্গে আপনার কার্ডটি ব্লক করে দিন। পরবর্তীতে আপনার ব্যাংকের নির্দিষ্ট শাখায় যোগাযোগ করে পুনরায় নতুন কার্ড সংগ্রহ করুন। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।